হাই স্কুলের মাঠে যাবেন, প্রাইমারি স্কুলের মাঠে যাবেন, দেখবেন আপনার ছেলে, আপনার ছেলে, আপনার ভাই, হ্যাঁ হ্যাঁ আপনার ভাই সেখানে বসে জুয়া খেলছে। অথচ তো আপনার ভাইটা এরকম ছিল না, আপনার ছেলের এরকমটা হওয়ার কথা ছিল না। অথচ ঈদটা মুসলমানদের একটা আনন্দের দিন, সেখানে আমরা গুনায় নিজেকে ভরপুর করছি, মানে গান বাজনা বাজিয়ে আমাদের আস্তাগফিরুল্লাহ। আপনি আশ্চর্য হবেন যদি ঢাকায় দেখেন, আপনি আনন্দের সঙ্গে আপনি খেলা খেলতে পারেন, ঈদের ব্যাপারে আপনার খেলার কথা আসছে, আপনার শরীর চর্চার জন্য যে খেলাগুলো রয়েছে ঈদের দিন আপনি সেগুলো খেলেন না, সবাইকে নিয়ে বন্ধু বান্ধবদেরকে নিয়ে মাঠে যান, খেলেন, এটা হচ্ছে অনেক ভালো দিন। কিন্তু দেখা যাচ্ছে আজকে ঈদের দিন আসলে আমাদের যুবকদের একটা এমন কালচার, একটা বদঅভ্যাস যে আমরা জুয়ায় আসক্ত হয়ে পড়ি। একজন মাদ্রাসার স্টুডেন্ট এবং কিংবা একজন জেনারেল ভদ্র ছেলে জীবনে জুয়ার খেলার আশপাশ যায় না, কিন্তু ঈদের দিন আপনার, আমি বলবো আপনার স্কুলের, আপনার বাসার পাশে স্কুল রয়েছে, ওই যে প্রাইমারি স্কুল দেখতে পাচ্ছেন, ওই যে হাই স্কুল, হাই স্কুলের মাঠে যাবেন, প্রাইমারি স্কুলের মাঠে যাবেন, দেখবেন আপনার ছেলে, আপনার ছেলে, আপনার ভাই, হ্যাঁ হ্যাঁ আপনার ভাই সেখানে বসে জুয়া খেলছে। অথচ তো আপনার ভাইটা এরকম ছিল না, আপনার ছেলের এরকমটা হওয়ার কথা ছিল না। তো এটা হচ্ছে আপনার সঙ্গদোষের কারণে। এজন্য আপনারা যারা গার্ডিয়ান রয়েছেন অবশ্যই এই বিষয়টাকে ভ্রুক্ষেপ করবেন। এবং গান বাজনা দিয়ে আমাদের সমাজে একটা বিদ্যমান রয়েছে যে আমরা ডেকসেট ভাড়া করব, বক্স, এই বিভিন্ন কালচারগুলো বাদ্যযন্ত্র বাজা বাজিয়ে একটা সুন্দর গাড়ি আমরা রিজার্ভ করে এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটে যাব, উত্তপ্ত করব এলাকার মেয়ে ছেলে মেয়েদেরকে, গাড়ি দিয়ে যাব, মেয়েদেরকে দেখলে আমরা অশ্লীল বেহায়াপনার শব্দ উচ্চারণ করব। এই যে বিষয়গুলো আমরা ঈদের মধ্যে আসছি, আস্তাগফিরুল্লাহ। অথচ ঈদটা মুসলমানদের একটা আনন্দের দিন, সেখানে আমরা গুনায় নিজেকে ভরপুর করছি, মানে গান বাজনা বাজিয়ে আমাদের আস্তাগফিরুল্লাহ। আপনি আশ্চর্য হবেন যদি ঢাকায় দেখেন ঈদের আনন্দ, আস্তাগফিরুল্লাহ, মানে সেখানে কি একটা পরিস্থিতি। তো আসলে এটা আমাদের ঈদের আনন্দ নয়, বরঞ্চ এটা আমাদের ঈদ ব্যাপারে আপনি এমন ভয়ঙ্কর গুনার সম্মুখীন হতে যাচ্ছেন। এই জন্য আমাদের সরলপনা যুবক ভাইদেরকে বলতে চাচ্ছিলাম, আসুন কোনো গুনাহের সঙ্গে ঈদ উদযাপন নয়, বরঞ্চ আমাদের ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়েই আমরা সুন্নাহ ভিত্তিক ঈদ উদযাপন করার চেষ্টা করি। তবেই আমাদের পরিবার, আমাদের পরিবেশ, আমাদের দেশ, আমাদের আন্তর্জাতিক মহল, আমাদের পুরো পৃথিবী একদিন সুন্নাহর মাধ্যমে বিনির্মাণ করা সম্ভব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে সুন্নাহ বিনির্মাণে সহযোগিতা করার, আর সুন্নাহ বিনির্মাণে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার, সুন্নাহ বিনির্মাণে নিজের জীবনকে আত্মত্যাগ করার, সুন্নাহ বিনির্মাণে নিজেকে আমরা আল্লাহর পথে সঁপে দেব, তবেই আমাদের জন্য সফলতা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে দ্ব্যর্থহীনভাবে সুন্নাহ পালনের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ও আখরিদা ওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।